আমার ক্যামেরার সম্মুখে দেখতে পারছেন, সকাল থেকে বদরপুর কাটিগড়া যে গেবেন সেতু রয়েছে, সেই গেবেন সেতুতে কাজ চলছে মেরামতের। আর মেরামতের কাজের কারণে গোটা বদরপুর ট্রাফিক জ্যামে আটকে রয়েছে শত শত বাহন এবং শত শত যাত্রীরা। কিন্তু এই ওভারব্রিজটি, গেবেন সেতুটি, সেটা আমাদেরকে অনেকে জানিয়েছেন অফ ক্যামেরার মাধ্যমে। আপনারা কিন্তু বদরপুর থেকে জাতীয় সড়কের যে ট্রাফিক জ্যামের দৃশ্যগুলা দেখতে পারছেন, অনেক যাত্রীরা কিন্তু আজ রমজান মাসের দিনে দূর দূরান্ত যাওয়ার কথা ছিল, কিন্তু এই ট্রাফিক জ্যামের কারণে অনেক যাত্রীদের গাড়ি সম্ভবত মিস হয়েছে। অনেকের রমজানের দিনে সারাদিন রোজা পালন করে কিন্তু এই রাস্তায় ইফতার করতে হচ্ছে। গোটা বদরপুর থেকে কাটিগড়া চৌরঙ্গি অবধি ট্রাফিক জ্যাম রয়েছে এবং কি পাঁচগাম কাটাখালেও আমরা খবরের সূত্রে পেয়েছি, জাতীয় সড়কটি ট্রাফিক জ্যামে শত শত বাহন কিন্তু আটকে রয়েছে। আপনারা আপনাদের মূল্যবান, আপনারা আমার ক্যামেরার সম্মুখে দেখতে পারছেন এই জ্যামটা, আপনারা আমার ক্যামেরার সম্মুখে দেখতে পারছেন এই যে ট্রাফিক জ্যাম রয়েছে বদরপুরে, সেই ট্রাফিক জ্যাম বদরপুর নয় শুধু, সকাল থেকে বদরপুর এবং কাটিগড়া গেবেন সেতুর উপরে ট্রাফিক জ্যাম লেগে রয়েছে। দীর্ঘ কয়েক ঘন্টা যাত্রীরা এই ট্রাফিক জ্যামে কষ্ট করতে হচ্ছে। আপনারা কিন্তু, আমি ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বদরপুর থেকে, কিন্তু এই ট্রাফিক জ্যামটি বদরপুর নয়, গোটা বদরপুর ট্রাফিক জ্যামে রয়েছে। সেই ট্রাফিক জ্যামের দৃশ্যগুলি, আরও বেশি জ্যাম রয়েছে বদরপুর ঘাটে যে গেবেন সেতু রয়েছে, বদরপুর কাটিগড়া যে গেবেন সেতু, সেই গেবেন সেতু মেরামত করা হচ্ছে আজ সকাল থেকে। আর এই মেরামতের কারণে সকাল থেকেই ট্রাফিক জ্যাম রয়েছে গোটা বদরপুর জুড়ে। বদরপুর জাতীয় সড়কের কীরকম দৃশ্য রয়েছে ট্রাফিক জ্যামের, আপনারা আমার ক্যামেরার সম্মুখে দেখতে পারছেন।